Hi friends, good morning সবাইকে। তো সকালবেলা রান্নাঘরে চলে এসেছি, আর এখানে লাউ কেটে নিয়েছি, এখানে শাক ভাজা করেছি, এখানে হচ্ছে চিকেন, আর এখানে পুঁই শাক করব। তো এই যে এখানে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে, এই কুমড়োটা আমাদের গাছের। তো আর এখানে ডাল সেদ্ধ করছি। তো চলো রান্নাটা ঝটপট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
Hi friends, welcome back to my channel rjrimisvlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি খুব ভালো আছি। তো আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে, সারা দিন। আজ 2-3 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আজকেও সারাদিন খুব বৃষ্টি হয়েছে। তো আজকে আমাদের বিকেলবেলা মানে রাত্রে একটা ইনভাইট আছে। তো আমার একটা ভাসুরের আজকে বিবাহবার্ষিক অ্যানিভার্সারি, তো আমরা সেখানে যাব। তো চলো রেডি হওয়া যাক, আর বনগাঁতে আমরা যাব। তো চলো দেখতে থাকো, যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, গুছিয়ে নিই আর আমি কি পরবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। তো চলো দেখতে থাকো।
When I wake up, I feel cozy, yeah. Can you hold up? Don't need no coffee yet. You've got no makeup. How do you look so fine? Bust up, bust up. How did I make you mine? Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah.
তো এবার এখানে আমার ছেলেকেও রেডি করা হয়ে গেছে। তো
চলো বেরোনো যাক। তো ফ্রেন্ডস চলো এবার যাওয়া যাক, আর গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফ্রেন্ডস, আমরা অনেকক্ষণই এসেছি, আর এই যে এখানে যা বসে আছে আজকে এই জায়ের অ্যানিভার্সারি। তো এখানে সবাই আছে, আমার শাশুড়ি মার বাবার বাড়ির লোকজন সবাই আছে। তো চলো দেখতে থাকো, আর একটু পরে আমরা বেরিয়ে যাব, কারণ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে সবাই বসে গল্প করছি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
কাকাই ডাকছে। ওদি যে ওখানে, হ্যাঁ খেয়েছি, যে ওখানে তোমরা গিয়ে ঘুরে এসো। ওখানে, হ্যাঁ যাবো কিন্তু ছেলেদের নিয়ে গিয়ে।
যাবো যাবো যাবো।
আগের দিন তো গেল দাদা, গিয়ে পারি যেই সেই চলে আসলো।
আমি বললাম কি অন্য সময় যাবো, আমি বললাম বড় ছোট ছেলে গেল না। তারপরে আমি বললাম কি এখন যে হুটোপাটা করে শরীর খারাপ হয় তখন আর এক তাল বুঝতে আর পরে আমি যাবো।
সেই ঠিক আছে, যেও গিয়ে ঘুরে এসো।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ ও মাদি আসলাম, এবার যাস।
তো ফ্রেন্ডস এই দেখো সবাই জাস্ট আমরা বাড়িতে আসলাম। তো চলো আজকে আর পাচ্ছি না কথা বলতে, প্রচণ্ড মেকআপ টেকআপ সব ঘেটে ঘুটে গেছে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর কালকে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতন টাটা। আর ওখানে গিয়ে ব্লগ করতে পারিনি, সবাই এত গল্প করছিল, এত ব্যস্ত ছিল। তো চলো টাটা আজকের মতন, সবাইকে গুড নাইট।